আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সো আপনার স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ এবং অনলাইন আবেদন শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করতে আপনাদের কী কাগজপত্রের প্রয়োজন হবে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আপনাদের এখানে অনলাইনে আবেদন করার জন্য প্রথমে যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের এসএসসির যে মূল সার্টিফিকেটটি আছে সেই এসএসসির মূল সার্টিফিকেট। যদি আপনার এসএসসির মূল সার্টিফিকেট না থাকে তাহলে আপনি এসএসসির যে মার্কশিটটি আছে সেই মার্কশিটটি দিয়েও অনলাইনে আবেদন করতে পারবেন। যদি আপনার এসএসসির মূল মার্কশিটও না থাকে তাহলে আপনি এসএসসির অ্যাডমিট কার্ড দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। মূল কথা হলো আপনার এসএসসির যে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, সেই রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে অনলাইনে আবেদন করতে হবে। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের ভোটার আইডি কার্ড। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন কার্ড দিয়েও অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের বাবা মায়ের ভোটার আইডি কার্ড। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত আপনাদের এক কপি ছবি। এরপর প্রয়োজন হবে আপনাদের সচল একটি ফোন নাম্বার। সো অবশ্যই অবশ্যই আপনারা সচল একটি ফোন নাম্বার দিয়ে অনলাইনে আবেদন করবেন, কারণ ওই ফোন নাম্বারের মাধ্যমে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে অ্যাডমিটটি ডাউনলোড করতে হবে এবং ওই ফোন নাম্বারেই কিন্তু আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার মাঠ কোথায় হবে এবং মাঠে কয়টার সময় উপস্থিত হতে হবে। সো অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করার সময় সচল একটি ফোন নাম্বার ব্যবহার করবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো ধন্যবাদ সবাইকে। আর কেউ কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব।